খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হুগলির বিদায়ী সাংসদ তথা 2024 সালে লোকসভা নির্বাচনে হুগলি কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের গাড়িতে হামলার অভিযোগ। ঘটনায় অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকেই। হামলা ঘটনাটি ঘটে হুগলি লোকসভা কেন্দ্রের অন্তর্গত সেনপুকুর এলাকায়। সপ্তগ্রামের বাঁশবেড়িয়ায় কালীতলার কাছে রাত 9:30 নাগাদ বিদায়ী সাংসদের গাড়িতে হামলা চালানো হয় বলে অভিযোগ। এই হামলার ঘটনাটি বাঁশবেড়িয়ার উপ পুরপ্রধানের নেতৃত্বে হয়েছে বলে অভিযোগ হুগলি লোকসভা কেন্দ্রে বিজেপির আহ্বায়ক সুবীর নাগ এবং স্থানীয় বিজেপির নেতৃত্বে। ঘটনায় জেলা শাসক ও পুলিশ সুপারের কাছে অভিযোগ জানানো হয়। নির্বাচন কমিশনেও অভিযোগ জমা করা হয়েছে বলে জানিয়েছে বিজেপি। অবশ্য হামলার সঙ্গে যুক্ত থাকার কথা পুরোপুরি অস্বীকার করেছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। জানা গিয়েছে, গতকাল শনিবার বাঁশবেড়িয়া 17 নম্বর ওয়ার্ডে সেনপুকুর এলাকায় কালীপুজো যোগ দিতে গিয়েছিলেন লকেট চট্টোপাধ্যায়। সেখান থেকে ফেরার পথেই তার গাড়িতে হামলা হয় বলে অভিযোগ বিজেপির নেত্রী। তিনি নিজে সেই হামলার ঘটনা ক্যামেরাবন্দি করে ফেলেন। অভিযোগ, লকেটকে কালো পতাকা দেখানো হয় এবং গো ব্যাক স্লোগান তোলা হয়। পাশাপাশি লকেটের গাড়িতে আঘাত করার অভিযোগ উঠেছে। বিদায়ী সাংসদ দাবি করেন, তার গাড়ির কাঁচও ভাঙার চেষ্টা করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। ঘটনা প্রসঙ্গে পরে লকেট চট্টোপাধ্যায় সবিস্তারে বলেন, রাত 9:30 নাগাদ সপ্তগ্রামের বাঁশবেড়িয়ার কালীতলায় গিয়েছিলাম আমি। সেখানে কালী পূজায় যোগদান করি। তারপর কালীতলা থেকে ফেরার সময় গাড়িতে উঠেই দেখি কিছু লোক গাড়িটা ঘিরে ফেলেছে। তাদের হাতে বাঁশ ছিল, তাতে কালো পতাকা লাগানো। তারা গাড়ির সামনে চলে আসেন, অসভ্য ভাষা প্রয়োগ করেন, গো ব্যাক স্লোগান দিতে থাকেন, আমার গাড়িতে আঘাত করতে থাকেন। আমার নিরাপত্তা রক্ষীরা তাদের বোঝাতে গেলেও তারা কোনো কথা শোনেননি। আমি ঘটনার ভিডিও করতে শুরু করলে ওরা আরও বেশি করে আঘাত করতে থাকে। এরপর ভিডিও বন্ধ করে দিই আমি। আমার সিটের পাশের কাঁচ ভাঙার চেষ্টা হয়। একজন তো গাড়িতে ওঠারও চেষ্টা করেন। ড্রাইভার তাকে ধাক্কা দিয়ে গাড়ির দরজা বন্ধ করে দেন। আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করে। বড় ষড়যন্ত্র ছিল, আমরা কিছু জানতে পারিনি। শিল্পী চট্টোপাধ্যায়ের নেতৃত্বে এসব হয়েছে। একজন মহিলার ওপর এরকম হামলা হলে এই রাজ্যটা কোথায় দাঁড়িয়ে আছে? অপরদিকে বাঁশবেড়িয়ার উপপৌরপ্রধান শিল্পী চট্টোপাধ্যায় পাল্টা দাবি করেছেন, কিছু লোক কালো পতাকা নিয়ে গো ব্যাক স্লোগান দিচ্ছিলেন, তখন তা সরাতে গেলে লকেটের নিরাপত্তা রক্ষীরা তাকেই ধাক্কা দেন। তিনি নিজে আঘাত পেয়েছেন এই ঘটনায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।